নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, নতুন বছরের আনন্দ সময়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ কো-অপারেটিভ সার্ভিস কমিশন সাম্প্রতিক ক্লার্ক সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে কর্মী নিয়োগের শর্ট নোটিফিকেশন জারি করেছে। এই নিয়োগের সম্প্রতি সমস্ত তথ্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে webcsc.org-তে প্রকাশিত হয়েছে। যারা এই পদের জন্য আবেদন করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা নিয়োগের শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন কাঠামো, আবেদন পদ্ধতি এবং নির্বাচনের ধাপগুলি বিস্তারিত আলোচনা করব। তো নিয়োগের পদসমূহ। এই নিয়োগ প্রক্রিয়াটি পশ্চিমবঙ্গ কো-অপারেটিভ সার্ভিস কমিশনের আওতায় বিভিন্ন ক্লারিক্যাল এবং টেকনিক্যাল পদে কর্মী নিয়োগ করা হবে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু পদ হল office assistant, accountant, chief accountant, system expert, dairy technologist, fishery expert ইত্যাদি। তবে এই পদের সুনির্দিষ্ট পদ সংখ্যা এখনও প্রকাশিত করা হয়নি। সংস্থার পক্ষ থেকে অতি শীঘ্রই একটি বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে। কোনো প্রার্থী এই পদগুলির জন্য আবেদন করতে হলে তার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ। বাংলা ভাষায় প্রার্থীকে অবশ্যই পারদর্শী হতে হবে এবং তার বয়সসীমা, আবেদনকারীদের বয়স হতে হবে ন্যূনতম 18 বছর। সর্বোচ্চ বয়সসীমা সম্পর্কে বিস্তারিত তথ্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে জানানো যাবে। এবং তাদের বেতন কাঠামো থাকতে নিয়োগপ্রাপ্ত কর্মীরা নির্ধারিত মূল বেতন এবং সরকারি অন্যান্য ভাতা পাবেন। এই পদের সাথে সম্পর্কিত সমস্ত সরকারি সুযোগ সুবিধা কর্মীদের প্রদান করা হবে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে আবেদন প্রক্রিয়াটি WBCSC এ অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সম্পন্ন করা যাবে। তবে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত না হয়ে আবেদন প্রক্রিয়াটি এখনও শুরু হয়নি। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। তো নিয়োগ প্রক্রিয়াটি মূলত দুটি ধাপে বিভক্ত থাকবে। একটি হচ্ছে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষায় অবজেক্টিভ টাইপের অর্থাৎ MCQ multiple choice question হবে এবং সেকেন্ডটি হচ্ছে ইন্টারভিউ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাক করা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস, পরীক্ষার তারিখ এবং ইন্টারভিউ সম্পর্কিত সমস্ত আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো আগ্রহী প্রার্থীদের এখন থেকেই পরীক্ষার প্রস্তুতি করার পরামর্শ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ কো-অপারেটিভ সার্ভিস কমিশনের এই নিয়োগ প্রক্রিয়াটি চাকরি প্রার্থীদের জন্য এক দারুণ সুযোগ। যারা পশ্চিমবঙ্গের সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন তাদের এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। প্রার্থীরা নিয়মিত ওয়েবসাইটটি চেক করুন এবং সমস্ত আপডেটের সঙ্গে নিজেকে আপডেট রাখুন। তো আজকে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।